College transfer করার সময় তোমাদের বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছিল। সেই প্রবলেমগুলো সলভ করার জন্য বোর্ড থেকে নতুন একটি আপডেট দেওয়া হয়েছে। সেই আপডেটটি আমি তোমাদের সাথে শেয়ার করব এবং তোমাদের আরও কী কী ধরনের প্রবলেম রয়েছে সেইগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং তোমরা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, এতে করে তোমরা সকলেই উপকৃত হতে পারবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও যাতে করে তারা উপকৃত হতে পারে এবং আমার চ্যানেলটিও যেন একটু বড় হতে পারে। সো তোমরা সেই উপকারটি আমাকে করলে আমি আসলে তোমাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, তোমরা দেখতে পাচ্ছ সুন্দর একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার জন্য অনেকের লিঙ্ক প্রয়োজন হয়, আবার অনেকের লিঙ্ক প্রয়োজন হতে নাও পারে। সো যাদের লিঙ্ক প্রয়োজন হবে ডেসক্রিপশন চেক করে নিবে, সেখানে থেকে তোমরা লিঙ্কটি দেখতে পাবে। সো লিঙ্কে প্রবেশ করার পর তোমাদের সামনে এরকম একটি ওয়েব পেজ ওপেন হবে। ওয়েব পেজে তোমরা দেখতে পাচ্ছ সুন্দর কয়েকটি আপডেট রয়েছে। এই আপডেটগুলো আমি তোমাদের এখন পড়ে শোনাবো এবং তোমাদের বুঝিয়ে দিব যাতে করে তোমাদের আবেদন করতে কোনো ধরনের সমস্যা না হয় এবং কোনো ধরনের প্রবলেম না হয়, যাতে করে তোমরা সাকসেসফুলি তোমাদের কলেজ ট্রান্সফারটি করে নিতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো বর্তমান বা গন্তব্য প্রতিষ্ঠান অথবা বর্তমান বা গন্তব্য বোর্ড কোনো শিক্ষার্থী ইটিসি বা বিটিসি আবেদন করলে তা যদি রিজেক্ট হয়ে যায় তাহলে শিক্ষার্থী পুনরায় কলেজে প্রতিষ্ঠানে আবেদন করতে পারবে। বিষয়টি আমি তোমাদের এখন ক্লিয়ার করে দিচ্ছি, জাস্ট মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করো। বলছে তুমি প্রথম যখন আবেদন করেছিলে কোনো কলেজ তোমাকে যদি রিজেক্ট করে দেয় অথবা তোমাকে কোনো বোর্ড যদি রিজেক্ট করে দেয় তাহলে তুমি চাইলে পুনরায় কিন্তু আরেকটি কলেজে আবেদন করতে পারবে। সেই সুযোগটি কিন্তু বোর্ড তোমাদের দিয়ে দিয়েছে আজকে থেকে। সো তোমরা চাইলে যারা আবেদন করতে পারছিলে না, রিজেক্ট হয়ে গেছে অনেকের আবেদনগুলো, সো তোমরা চাইলে সেইগুলো আবেদন কিন্তু তোমরা রিজেক্ট হওয়ার পর আবার নতুন করে আবেদন করতে পারবে। তার মানে তোমরা দুটি কলেজে আবেদন করতে পারবে, তবে একসাথে নয়, কিছুদিন পর অর্থাৎ রিজেক্ট হলেই তুমি মাত্র আবেদন করতে পারবে। সো বিষয়টি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। এরপর দেখো যাদের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে এখন সমস্যাগুলো আমরা আলোচনা করব, কিভাবে সমাধান করবে এবং সমাধান করার যে উপায়গুলো রয়েছে খুব সহজে আমি তোমাদের দেখিয়ে দেব। সো অনেকে বলেছে যে স্যার বা ভাইয়া আমি কিভাবে আমি কলেজের শূন্য আসন সংখ্যা দেখব, কত জিপিএ লাগবে, শিফট ভার্সন, আমি এগুলো দেখতে পারি না, সো আমি এগুলো কিভাবে দেখব? সো এগুলো দেখার জন্য তোমাকে অবশ্যই এখানে একটা ক্লিক অপশন রয়েছে, তুমি এখানে ক্লিক করে দেখে নিতে পারবে। সো আমি তোমাদের এখন একটু হাতে কলমে দেখিয়ে দিই যাতে করে তোমরা সহজেই বুঝতে পারো। সো তোমাদের সামনে সুন্দর একটি এক্সেল পেজ ওপেন হয়েছে। এই এক্সেল পেজে অনেকগুলো কলেজ রয়েছে, পুরো বাংলাদেশের কলেজগুলো, অর্থাৎ যতগুলো বোর্ড রয়েছে সকল বোর্ডের আন্ডারে যতগুলো কলেজ রয়েছে, যতগুলো ভার্সন রয়েছে, যতগুলো গ্রুপ রয়েছে, সকল সাবজেক্ট এবং গ্রুপ কিন্তু সুন্দর করে তারা এখানে লিপিবদ্ধ করেছে। তোমরা চাইলে তোমাদের প্রয়োজনীয় কলেজটি এখান থেকে সার্চ অপশন থেকে তোমরা খুঁজে নিতে পারবে। এখন কথা হচ্ছে কিভাবে সার্চ করবে। কম্পিউটার থেকে যারা সার্চ করবে তারা হচ্ছে Ctrl+F= করলে তুমি দেখতে পাচ্ছ এই যে সার্চ অপশন চলে আসছে। এখানে তুমি তোমার যে পছন্দের কলেজটি রয়েছে অথবা তুমি যে কলেজটিতে যেতে চাচ্ছ সেই কলেজের নামটাই সার্চ করলে তুমি পেয়ে যাবে। এখন কথা হচ্ছে তোমার গ্রুপ কোনটা, তুমি সায়েন্সে নাকি আর্টসে না কমার্সে, বিষয়গুলো তোমাকে কিন্তু এখান থেকে খুঁজে বের করতে হবে। অনেকেই প্রশ্ন করেছে যে আমি তো শুধু এখানে সায়েন্স দেখতে পাচ্ছি, কোনো কমার্স বা আর্টস দেখতে পাচ্ছি না। সো তাদের বলবো তোমরা যদি একটি নিচে আসার চেষ্টা করো তাহলে বুঝতে পারবে, দেখো হিউম্যানিটিস রয়েছে, আরও একটু যদি নিচে যাও তাহলে দেখতে পারবে বিজনেস রয়েছে। তার মানে প্রথমে রয়েছে সায়েন্স, তারপর হিউম্যানিটিস, তারপর হচ্ছে বিজনেস। সো এই বিষয়টা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তারপর রয়েছে শিফট, তুমি কোন শিফটে পড়াশোনা করছো। অনেকে সকালে বেলায় পড়াশোনা করতে পারে, অনেকে দুপুরে কলেজে যায়, আবার অনেকে বিকালেও যেতে পারে অথবা নাইটেও যেতে পারে। সো তোমার কলেজে কোন শিফটে পড়াশোনা করছো সেই বিষয়টি একটু দেখো, এবং তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে তুমি কখন পড়াশোনা করতে পারবে বা তোমাকে কখন সুযোগটি দিবে সেটাও একটু মাথায় রেখেই তুমি কিন্তু কলেজ ট্রান্সফার করার জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে। এরপর দেখো ভার্সন। ভার্সন বিষয়টা আসলে কি, অনেক কলেজে ইংলিশের মাধ্যমে পড়াশোনা করা হয়ে থাকে, আবার অনেক কলেজে বাংলার মাধ্যমে পড়াশোনা করা হয়ে থাকে। সো প্রত্যেকটা সরকারি কলেজে কিন্তু সাধারণত বাংলা মাধ্যমেই পড়াশোনা করানো হয়ে থাকে, আর যারা ইংলিশে করে তারা হচ্ছে প্রাইভেট কলেজ হতে পারে। সো বিষয়টা মাথায় রাখবে, ঠিক আছে। এবার দেখো জিপিএ, তোমার কলেজে অর্থাৎ তুমি যে কলেজ থেকে ট্রান্সফার নিতে চাচ্ছ এবং যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে ভর্তির জন্য কতটুকু জিপিএর প্রয়োজন হবে সেগুলো তোমাকে এখান থেকে তথ্যগুলো খুঁজে নিতে হবে, অর্থাৎ অ্যানালাইজ করে নিতে হবে। ধরো তুমি যে কোনো একটি কলেজে যেতে চাচ্ছ, সেই কলেজের জিপিএ হচ্ছে 2.50 থাকতে হবে, কিন্তু তোমার 2.50 কম রয়েছে, তাহলে তুমি আবেদন করতে পারবে না। আবার তুমি যদি আবেদন করতে পারো তাহলে দেখা যাচ্ছে তোমাকে সেই কলেজে চান্স দেওয়া হবে না, অর্থাৎ তুমি কিন্তু চান্স পাবে না। বিষয়টি তোমাকে মাথায় রেখেই তোমাকে আবেদন করতে হবে, কারণ তুমি মাত্র আবেদন করবে না, সেই কলেজে অনেকে আবেদন করতে পারে, তো অনেকের ভিড়ে তুমি হয়তো হারিয়েও যেতে পারো। এই জন্য যার জিপিএ বেশি রয়েছে সে এবং ওই কলেজে কতটুকু সিট রয়েছে সেটা মাথায় রেখে তোমাকে আবেদন করতে হবে, যাতে করে তোমার ওই কলেজে যদি বেশি সিট থাকে কিন্তু তোমার জিপিএ যদি কম থাকে তাহলে তুমি আবেদন করলেও অ্যাকসেপ্ট হতে পারে। আবার দেখা যাচ্ছে তোমার জিপিএ বেশি থাকার পরেও কিন্তু সেই কলেজের সিট সংখ্যা মাত্র কম রয়েছিল, যার কারণে তুমি চান্স পাও নাই। কারণ অনেক সময় সেটা মার্কসের উপর দেখবে, অর্থাৎ মার্কস, আমি পয়েন্টগুলো বলি তোমরা একটু মিলাই নাও। মার্কস দেখবে, অর্থাৎ তোমার টোটাল নম্বর কত রয়েছে সেটা একটু চেক করবে, তোমার জিপিএ কত রয়েছে সেটা চেক করবে, তারপর তোমার কলেজে যদি কতটা সিট রয়েছে সেটার ক্যাপাসিটি নির্ভর করে যদি সিট ফাঁকা থাকলে তাহলে তুমি সুযোগ পাচ্ছ। তার মানে যদি কম সংখ্যক কেউ আবেদন করে আর তুমি সেই আবেদনের ভিতর যদি তুমিও একজন হও তাহলে তুমি চান্স পেয়ে যেতে পারো। সো এই পাশে রয়েছে টোটাল সিট, তোমার কলেজে কতটা সিট রয়েছে সেটা দেখাবে, এবং এই পাশে রয়েছে ভ্যাকেন্সি সিট, অর্থাৎ কতটি সিট ফাঁকা রয়েছে। যেমন এখানে রয়েছে একটা কলেজে 400টি সিট রয়েছে টোটাল এবং ফাঁকা রয়েছে মাত্র 16, আর জিপিএ প্রয়োজন রয়েছে 4। তার মানে দেখো কারো জিপিএ যদি 4-এর কম থাকে তাহলে সে আবেদন করতে পারবে, কিন্তু এখানে চান্স পাবে না, কারণ এমনিতেই সিট সংখ্যা রয়েছে 16টা, তার মানে 16 জন যদি আবেদন করে আর তুমি যদি তোমার 4.9 থাকে তাহলে তুমি আবেদন করলা, কিন্তু সেখানে তুমি চান্স পাচ্ছ না। বিষয়টা তো মাথায় রেখেই তোমাকে কি করতে হবে, আবেদন করতে হবে। আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো। এরপর চলো আমরা বাকি অপশনগুলো দেখি এবং কিভাবে কাজ করা হয় সেটা আমরা একটু দেখব। সো অনেকেই বলেছে যে আমার কলেজের টিচাররা কিভাবে অ্যাকসেপ্ট করতে হয় বিষয়টি জানে না। সো এই ক্ষেত্রে তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করছি, একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করো। দেখো এই পাশে তোমরা দুটি বাটন দেখতে পাচ্ছ, একটা হচ্ছে ব্লু কালারের রয়েছে আর একটা হচ্ছে হালকা ব্লু কালারের রয়েছে।
ঠিক আছে? সো শিক্ষা বোর্ড, অর্থাৎ শিক্ষা বোর্ড সাইন করতে পারবে, অর্থাৎ শিক্ষা বোর্ডের কাজ, এই কাজটা শিক্ষা বোর্ড থেকে করতে পারবে। আরেকটা রয়েছে কলেজ লগ ইন, অর্থাৎ কলেজে কিভাবে আবেদন করতে পারবে, সরি কলেজ কর্তৃপক্ষ কিভাবে তোমাকে অ্যাকসেপ্ট করবে সেই বিষয়টা এখানে দেওয়া রয়েছে। সো এই যে এখানে কলেজ লগ ইন রয়েছে, তুমি চাইলে কলেজ লগ ইনে ক্লিক করার মাধ্যমে দেখতে পাচ্ছ সুন্দর একটি ওয়েব পেজ তোমার সামনে চলে আসছে, অর্থাৎ পপ আপ ফাইল ওপেন হচ্ছে। এই পপ আপ ফাইলে তোমাদের কাজ না, এটা হচ্ছে প্রতিষ্ঠানের কাজ। প্রতিষ্ঠান ইউজার নেম দিবে, তারপরে পাসওয়ার্ড রয়েছে, পাসওয়ার্ড দিবে, দিয়ে সাইন করবে। সাইন করার পর তোমার যে তথ্যটা ওখানে চলে গেছে তারা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবে। বিষয়টি এখানেই তোমাকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? যেহেতু আমার কাছে এগুলো কোনো ধরনের তথ্য নেই, এই জন্য আমি কিন্তু কোনোভাবে সাইন করতে পারবো না। এটা হচ্ছে প্রতিষ্ঠানের কাজ। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা বলছিলে যে কীভাবে অ্যাকসেপ্ট করতে হয় সেই বিষয়টা জানে না, তোমরা তোমাদের টিচারদের বা কলেজ কর্তৃপক্ষকে এই যে একটা বাটন রয়েছে এই বাটনটি দেখিয়ে দিলে তারা কিন্তু কাজ করে নিতে পারবে। আশা করি তোমাদের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গিয়েছো। এবার চলো আমরা বাকি অংশগুলো দেখি যে কার কী সমস্যা রয়েছে। অনেকেই বলছে আমি সঠিকভাবে আবেদন করতে পারছি না, অথবা আবেদন করেছি আমার কাছে SMS আসতেছে না বা টাকার পেমেন্টের কোনো তথ্য দেখাচ্ছে না। এটা সার্ভার সমস্যার কারণে হতে পারে। তোমাদের বুঝতে হবে এখনও সফটওয়্যারটির কাজ চলমান রয়েছে এবং বিভিন্ন আপডেট প্রতিনিয়ত দ্বারা দেওয়ার চেষ্টা করছে। সো সফটওয়্যারজনিত কারণে বিভিন্ন সমস্যা হতে পারে। সো কীভাবে আবেদন করবে, আবেদনের প্রক্রিয়াটাও একটু দেখিয়ে দিই, কারণ অনেকেই রয়েছে যারা নতুন রয়েছে, অনেকেই এখনও জানেন যে কীভাবে আবেদন করতে হয়। সো তোমরা দেখতে পাচ্ছ ইটিসি এবং বিটিসি করার জন্য তোমাকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য তোমাকে কি করতে হবে, বর্তমান প্রতিষ্ঠানের না বোর্ড তোমাকে আগে নির্বাচন করতে হবে। অর্থাৎ তুমি যেখানে পড়াশোনা করছো সেই প্রতিষ্ঠানটার বোর্ড কোন আন্ডারে রয়েছে, তুমি ঢাকা না সিলেট না দিনাজপুর না রাজশাহী না চট্টগ্রাম না বরিশাল, কোন বোর্ডে পড়াশোনা করছো সেই বোর্ডের এখানে ঠিকানাটা তোমাকে আগে নির্বাচন করতে হবে। আমি যে কোনো একটা বোর্ডে দিয়ে দিলাম আমার ইচ্ছা মতো, ঠিক আছে? তুমি তোমার যেটা সেটা দিবা। তারপরে বলছে অগ্রসর করুন, এখানে রয়েছে অগ্রসর অর্থাৎ নেক্সট, নেক্সট স্টেপে যেতে হবে। এখানে যাওয়ার পর দেখাচ্ছে সার্ভিস not, but আবার চলে এসেছে, ঠিক আছে? তারপরে এখানে কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো তোমরা অবশ্যই একটু পড়ে নিবা। আমি এখনো পড়ে শোনাচ্ছি না, তারপরে শুধু বলে দিই। তোমার কলেজ কর্তৃপক্ষ আগে তোমাকে কী করবে, অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করার পর তোমাকে SMS দেবে, তখন তোমাকে টাকা পেমেন্ট করতে হবে। তারপরে বোর্ড তোমাকে যদি অ্যাকসেপ্ট করে তাহলে তুমি ট্রান্সফার নিতে পারবে। আর বিটিসি করার ক্ষেত্রে দুটি বোর্ডই তোমাকে SMS দেবে, তখন তোমাকে টাকা পেমেন্ট করতে হবে। চূড়ান্তভাবে যখন জানিয়ে দেবে তুমি তখন কলেজ ট্রান্সফার নিতে পারবে। কলেজ ট্রান্সফার নেওয়ার জন্য চূড়ান্তভাবে কী কী করতে হবে সেটা নিয়ে আমি অবশ্যই তোমাদের আপডেট দিয়ে দিব, তোমরা চাইলে সেটি দেখে নিয়ে তোমাদের নতুন কলেজে ভর্তি হতে পারবে। এবার চলো এখানে তিনটি বাটন দেখতে পাচ্ছ, এই তিনটি বাটনের কি কি কাজ রয়েছে। আগে মাঝখানের বাটনটি কাজ দেখাই, বলছে আবেদন স্ট্যাটাস। আবেদন স্ট্যাটাস বলতে তুমি যখন আবেদন করবে সেই আবেদনটা কতদূর অগ্রসর হয়েছে সেটা তুমি দেখতে পাবে। এখন কথা হচ্ছে অনেকে বলছে আমি আবেদন স্ট্যাটাস দেখতে পাচ্ছি না বা বিভিন্ন সমস্যা হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে সার্ভার সমস্যার কারণে হতে পারে। আরেকটা হচ্ছে তুমি একবার আবেদন স্ট্যাটাস চেক করলে পরবর্তীতে আর আবেদন স্ট্যাটাস চেক করতে পারবে না, এটা সার্ভার সমস্যার কারণে হচ্ছে। পাসওয়ার্ড রিসেট, যদি কেউ কারো পাসওয়ার্ড ভুলে যায় বা কোনো কারণে পাসওয়ার্ডটা ভুলে গিয়েছে তাহলে সে পাসওয়ার্ড রিসেট করে নিতে পারবে। এবার চলো আবেদন করুন। সো আমরা আবেদনটা কিভাবে করতে হবে একটু দেখে নেই।
সো টিসি শ্রেণী, তুমি যে শ্রেণী থেকে টিসি নিতে যাচ্ছ অবশ্যই 11 হবে, 11 দিয়ে দিবা। পূর্ববর্তী শ্রেণী কোথায় ছিল, অথবা তুমি এসএসসি থেকে অথবা দাখিল থেকে তুমি এসেছিলে পরীক্ষা দিয়ে, তাই তো? তাহলে এখানে এসএসসি অথবা দাখিল ক্লিক করবা। রোল নাম্বার তুমি দিয়ে দিবা তোমার ইচ্ছা মতো, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবে এবং হচ্ছে নির্বাচন করবা তুমি কত সালে পরীক্ষা পাশ করেছিলে, ঠিক আছে। এবার হচ্ছে গন্তব্য বোর্ড, এখানে মনে রাখো তুমি যদি বিটিসি নিতে চাও তাহলে তোমাকে এখানেই ক্লিক করতে হবে, ইটিসি নিলেও এখানেই ক্লিক করতে হবে। সো এখন বিষয়টা হচ্ছে বিটিসি নিতে চাইলে তোমার বোর্ড কি করতে হবে, পরিবর্তন করতে হবে। তাহলে মনে করো আমি কিন্তু প্রথমে দিয়েছিলাম ময়মনসিংহ, তাহলে ময়মনসিংহ থেকে আমি চাচ্ছি ঢাকা বোর্ডে যেতে, তাহলে আমি এখানে ঢাকা বোর্ড ক্লিক করব, ঠিক আছে। কিন্তু আমি যদি ময়মনসিংহ বোর্ডের ভিতরেই যেতে চাই তাহলে আমাকে ইটিসি করতে হবে। তাহলে আমি যদি ইটিসি অর্থাৎ ময়মনসিংহ বোর্ড দিই তাহলে এটা হবে ইটিসি, আর যদি আমি ঢাকা বোর্ড দিই তাহলে এটা হবে বিটিসি। বিষয়টা এতটুকুই, আর কোনো ঝামেলা নেই, ঠিক আছে। তাহলে তুমি অনলাইনের মাধ্যমে বিটিসি করতে পারবা, অনলাইনের মাধ্যমে হচ্ছে ইটিসি করতে পারবা, ঠিক আছে। তাহলে আমি চাচ্ছি বিটিসি করার জন্য, তাহলে আমি ঢাকা বোর্ড ক্লিক করবো। ঢাকা বোর্ড দেওয়ার মাধ্যমে আমাকে এখানে দেখাচ্ছে পরবর্তী। সো পরবর্তীতে আমি যদি ক্লিক করি তাহলে আমাকে আরেকটি পপ আপ ফাইল দেখাবে, ঠিক আছে। কিন্তু অনেকের কাছে দেখাবে যে not found, not ফাউন্ডের মাধ্যমে অনেকের সমস্যার সমাধান হচ্ছে না। তার মানে বোঝাচ্ছি আমি এতটুকুই। বিষয়টা হচ্ছে তোমরা ভুল আবেদন করলে অথবা ভুল বোর্ড সিলেক্ট করলে not found দেখাবে। আবারও বলছি তুমি যদি ভুল বোর্ড সিলেক্ট করো তাহলে not found দেখাবে, ঠিক আছে। সো আবেদনের শিক্ষার্থীর নাম, ঠিকানা সব কিছু রয়ে চলে আসছে, অর্থাৎ চেক আউট করে নেবে যে তোমার তথ্যগুলো ঠিক রয়েছে কিনা, ঠিক আছে। তারপরে এখানে রয়েছে একটা মোবাইল নাম্বার, অবশ্যই সঠিক মোবাইল নাম্বারটা দিবে যে মোবাইল নাম্বারে তোমার SMS আসবে, ঠিক আছে। এবং তোমাদের মোবাইল নাম্বারে যে SMS বাক্সটি রয়েছে অর্থাৎ বক্স রয়েছে, সেই বক্সটি অবশ্যই ক্লিয়ার রাখবে, পরিষ্কার রাখবে, যাতে করে যে কোনো SMS আসা মাত্রই যেন প্রবেশ করতে পারে অথবা ইন করতে পারে, ঠিক আছে। তারপরে তোমার প্রতিষ্ঠানে EN number দেবা। EN নাম্বারটা কীভাবে বুঝবা, অবশ্যই তোমার যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের নাম লিখে সার্চ করলে EN নাম্বারটা চলে আসবে। তারপর হচ্ছে শিফট, অনেকে বলছে শিফট কী দিব, অবশ্যই তোমার সকালে কলেজ না বিকালে তুমি অবশ্যই জানো, সেই শিফটটা দেওয়ার চেষ্টা করবা। তারপর টিসির কারণ, কোন কারণে তুমি টিসি নিতে যাচ্ছ, পিতামাতা যে কয়টা কারণ রয়েছে তোমার যেটা ভালো লাগে তুমি সেটা দিবা। অবশ্যই বাস্তব কারণটা তোমাকে দিতে হবে, কারণ পরবর্তীতে যে কোনো কাগজপত্র তারা চেক করতে পারে। তারপরে এখানে রয়েছে একটা ক্লিক করে দেবো, আমি এই সপ্তাহে কি করতে পারি, এগ্রি রয়েছে, ঠিক আছে। তারপরে জমাদান, জমাদানে ক্লিক করে তোমার সামনে একটা পেজ আসবে, এই পেজের মধ্যে তোমাকে কি করতে হবে, সেটাকে তোমাকে কি করে নিতে হবে, এই যে পেজটা দেখতে পাচ্ছ এটা থেকে তোমাকে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, অথবা পরবর্তীতে যে পেজটা আসবে তারপরে তুমি হচ্ছে জমাদান করতে পারবা, সেটাও তোমাকে স্ক্রিনশট দিয়ে নিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, বাকি অংশ আমি আজ যেতে পারছি না, ঠিক আছে। এটাই ছিল আবেদনের একটি প্রসেস বা প্রক্রিয়া, ঠিক আছে। এরপর চলো আমরা আরেকটি প্রক্রিয়া দেখি, সেটা হচ্ছে কি। সো আবেদনের প্রক্রিয়াটা তুমি যদি চাও, যদি আমার ভিডিও না দেখেও বুঝতে পারো, তাহলে তোমাকে কি করতে হবে, এই যে আবেদনের সহায়িকা রয়েছে, এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ কি কি আবেদনের রয়েছে, এটা চাইলে তুমি কি করতে পারো, ডাউনলোড নিয়ে নিজে নিজেই তুমি কিন্তু আবেদনের যে প্রসেসটা রয়েছে তুমি কিন্তু চাইলে সেটা দেখে নিতে পারবে। আর এখানে কয়েকটি প্রশ্ন রয়েছে, উত্তরগুলো দিয়ে দেই। বলছে অ্যাপ্লিকেশন সাবমিট করার পর করণীয় কি? অ্যাপ্লিকেশন সাবমিট করার পর আবেদনকারীর আর কোনো কাজ নেই, তার মানে তোমার অ্যাপ্লিকেশনটি যদি সাকসেসফুলি হয়ে যায় বা অভিনন্দন জানাই তাহলে তোমার কোনো করণীয় নেই বা তোমার কোনো কাজ নেই। যখন বোর্ড থেকে জানানো হবে তারপরে তোমার কাজ শুরু হবে, ঠিক আছে।
বলছে আমি পেমেন্ট করবো কী করে, অর্থাৎ তুমি কীভাবে টাকা দেবে। টাকা দেওয়ার প্রসেসটা হচ্ছে, দেখো পেমেন্ট করার জন্য তোমাকে বোর্ড থেকে SMS প্রদান করতে হবে, অর্থাৎ বোর্ড থেকে SMS আসতে হবে। অনেকের SMS আসছে, আবার অনেকে আসতেছে না। সো না আসলেও তুমি পেমেন্ট করতে পারবা, অর্থাৎ যদি পেমেন্টটা আবার সাকসেস দেখায় তখন পুনরায় আবার তোমাকে XIA অ্যাডমিশনে যেয়ে লগ ইন করে রেফারেন্স পাসওয়ার্ড লগ ইন করে তোমাকে কী করতে হবে, পেমেন্ট অপশনে গিয়ে তোমাকে কী করতে হবে, পেমেন্ট করতে হবে। চাইলে তুমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারো, অথবা সোনালী ব্যাংকে গিয়েও তোমার যে ডকুমেন্ট রয়েছে সেটা শো করে তুমি কিন্তু পেমেন্ট করতে পারবে। সো আবেদন বাতিল করব কিভাবে? দেখো আবেদন বাতিল করার জন্য তোমার বর্তমান প্রতিষ্ঠানে যেতে হবে, অর্থাৎ তুমি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছো সেই প্রতিষ্ঠানে গিয়ে তুমি আবেদনটি বাতিল করতে পারবে। এখন কথা হচ্ছে কিভাবে বাতিল করব বা কেন বা করব। দেখো অনেকেই রয়েছে যারা আবেদন করেছে ইচ্ছা মতো, আবার পরবর্তীতে মনে হচ্ছে না আমি কলেজ ট্রান্সফার নিতে চাচ্ছি না, তো আমি এখন কি করতে চাচ্ছি, আবেদন বাতিল করতে চাচ্ছি। সো সেই ক্ষেত্রে তারা তোমাদের প্রথম কলেজটি রয়েছে সেই কলেজে যাবা, সেখানে গিয়ে তোমার প্রতিষ্ঠানের কর্তৃপক্ষকে বলবা যে আমি আবেদনটি বাতিল করতে চাচ্ছি। তখন তারা কি করবে, ওই যে আমি প্রতিষ্ঠানে লগ ইন দেখে দিয়েছিলাম সেখানে গিয়ে তুমি ক্লিক করে বাতিল করে নিতে পারবে। কখন পেমেন্ট করতে হবে, যখন উভয় প্রতিষ্ঠান থেকে SMS আসবে তখন তোমাকে পেমেন্ট করতে হবে। তথ্য প্রদান ভুল করে ফেলেছি, অর্থাৎ ভুল করে কোনো একটা তথ্য দিয়ে ফেলেছি, এখন কি করব? অবশ্যই কোনো করার কিছু নেই, তোমাকে কি করতে হবে, প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে হবে, করে সেটি বাতিল করে তোমাকে আবার পুনরায় আবেদন করতে হবে। আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই এটা ডাউনলোড করে নিবা, তাহলে তুমি বিষয়টি আরও ভালোভাবে বুঝতে পারবা। সো ডিয়ার স্টুডেন্ট, এরপর দেখো এই লিঙ্কে রয়েছে সাপোর্ট টিকেট। সাপোর্ট টিকেটটা আসলে কি? সাপোর্ট টিকেটটা হচ্ছে তোমার কোনো ধরনের যদি সমস্যা হয় সেগুলো তুমি কি করতে পারবে, এখানে এসে সাপোর্ট টিমের কাছে তুমি জানাতে পারবে। সে কিভাবে জানাবে সেটার এখন লিঙ্কে রয়েছে, একটু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো সাপোর্ট টিমের সমস্যা জানানোর জন্য তোমাকে কি করতে হবে, ইমেল দিতে হবে, ইমেল, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন অ্যান্সার দিতে হবে, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, রোল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে এবং সোর্স ইনস্টিটিউট অর্থাৎ তুমি যে প্রতিষ্ঠানে ছিলে সেই প্রতিষ্ঠানের অ্যান্সার দিতে হবে এবং রেজিস্ট্রেশন অর্থাৎ তুমি যেখানে যেতে চাচ্ছ সেই প্রতিষ্ঠানের নাম দিতে হবে এবং সিলেক্ট তোমার ইস্যু, তোমার কি কি সমস্যা রয়েছে, এই চারটা 1 2 3 4 এই চারটা সমস্যার ভিতর তোমার কোন সমস্যা রয়েছে সেটা তুমি ক্লিক করে তারপরে হচ্ছে তোমার সমস্যাটা একটু বিস্তারিত লিখবা। ইংলিশে লিখতে পারো, বাংলাও লিখতে পারো। সো ইংলিশে লেখার জন্য তোমাকে কি করতে হবে, চ্যাট জিপিটি যে রয়েছে তার সহযোগিতা নিতে পারো। সো চ্যাট জিপিটি সবাই ইউজ করো আমি জানি, সো তোমরা তার সহযোগিতা নিয়ে লিখতে পারো, ইংলিশেও লিখতে পারো অথবা বাংলায় লিখতে পারো। সো তারপরে তোমার যে সমস্যাটা রয়েছে তোমাকে সেটা স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে এখানে অ্যাটাচ ফাইল রয়েছে, তোমাকে কি করে দিতে হবে, অ্যাটাচ করে দিতে হবে। অ্যাটাচ করলেই তুমি তোমার সমস্যার সমাধান পেয়ে যাবে। এখানে সাবমিট করা দেওয়ার মাধ্যমে তুমি তোমার সমস্যার সমাধান পেয়ে যাবা। হয়তো তারা উত্তর দিতেও পারে, আবার নাও দিতে পারে, আবার কয়েকদিন পরেও দিতে পারে। সো এটা তাদের উপর নির্ভর করছে তারা কখন তারা আপডেটটা দিবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যে কোনো সমস্যা হলে তোমরা এখানে জানাতে পারো। এরপর রয়েছে দেখো হেল্পলাইন দেওয়া রয়েছে, তুমি চাইলে তুমি হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে তুমি তাদের সাথে যোগাযোগ করতে পারো অথবা ইমেল করতে পারো। অর্থাৎ তোমার যে কোনো সমস্যা হলে তুমি তাদের সাথে যোগাযোগ করে তোমার সমাধানের অ্যান্সার তুমি এখান থেকে নিতে পারবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে রয়েছে প্রতিদিন রাত 11টা থেকে 1টা পর্যন্ত নিয়মিত কাজ চলছে। তার মানে এই যে সফটওয়্যারটা রয়েছে এটার কাজ কিন্তু প্রতিনিয়ত চলমান রয়েছে। তুমি চাইলে যে কোনো সময় আবেদন করতে পারবে। তবে বিভিন্ন ধরনের সমস্যার কারণে মনে রাখতে হবে এটা সফটওয়্যারজনিত কারণে সমস্যা হতে পারে। সো যে কোনো সমস্যা হলে অবশ্যই তাদেরকে জানাতে পারো, অথবা আমার কমেন্ট সেকশন ওপেন রয়েছে তোমাদের জন্য। তোমাদের যে কোনো সমস্যা হলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। আমার যতটুকু সমাধান করার চেষ্টা রয়েছে আমি তোমাদের করে দেওয়ার চেষ্টা করবো এবং আমার অপারেটর রয়েছে তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের প্রবলেমের সমস্যার সমাধান হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, তারপরে যদি না হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। সো আশা করি তোমাদের এই ভিডিওটি উপকারে আসবে এবং তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার মেনশন করে দাও, যাতে করে তারা উপকৃত হতে পারে এবং আমিও উপকৃত হতে পারি। ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দেওয়া এবং আমাকে উপকৃত হতে সহযোগিতা করো। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হচ্ছে। Thank you very much.